আমরা সবসময় সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাই, বাট ভয় লাগে যে আমরা হচ্ছে ফ্রেশ কন্ডিশন পাবো কিনা, বা প্রথম মালিকের কাছে থেকে নিতে পারলে আমরা আরেকটু চিন্তামুক্ত থাকি যে আমরা একটু ফ্রেশ কন্ডিশনের বাইকটা পাবো। কিন্তু আলটিমেটলি যদি আপনি না চিনতে পারেন, যে আপনি যদি চিনে না নিতে পারেন যে এটা আসলে কতটুকু ফ্রেশ আছে, তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনাই বেশি। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনি দোকান থেকে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাবেন তখন কিন্তু আরও বেশি সতর্ক থাকতে হবে। যদি আপনার পরিচিত কোনো মানুষের মধ্যে থেকে যদি আপনি সেকেন্ড হ্যান্ড বাইকটা ক্রয় করেন, তাহলে সেক্ষেত্রে তুলনামূলক যেহেতু আপনি দেখছেন বা আপনি ধরেন যে দু একদিন চালাইছেনও, তাহলে সেক্ষেত্রে আরেকটু বেশি পরিচিত। এখন আসি যে প্রথম মালিক বলে আমরা যে বাইকগুলো কিনি, সব সময় কিন্তু প্রথম মালিক নাও হইতে পারে। মানে নাও হইতে পারে কেন বলতেছি, ধরেন যে আমি হচ্ছে একটা বাইক কিনছি 2 বছর আগে, সেই বাইকের কোনো রেজিস্ট্রেশন করে নাই, কোনো কিছু করে নাই, আমি ওইভাবে অন টেস্ট হিসাবে চালাইতেছি, চালাইতে চালাইতে আমি ওই অন টেস্ট হিসাবেই মনে করেন সেল করে দিলাম। তারপরে যে আমার কাছ থেকে বাইকটা ক্রয় করলো, সেও মনে করেন যে কোনো রেজিস্ট্রেশন করে নাই, না করে সেও মনে করেন যে আরও 10,000 কিলো চালাইলো। চালানোর পরে আপনার কাছে আসলো বাইকটা, তখন আপনি প্রথমেই রেজিস্ট্রেশন করবেন, তার মানে আপনি কিন্তু প্রথম মালিকই হয়ে যাবেন অনেক সময়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে আপনি হচ্ছে এই বাইকের প্রথম মালিক, কারণ বাইকটা আরও হয়তো বা 20-30 হাজার কিলো চালানো হয়েছে, মানে রেজিস্ট্রেশন বাদেই। সেই জন্য বাইক কেনার আগে কিন্তু এই জিনিসগুলো আমাদের চিন্তা করা লাগে যে আসলে বাইকটা আসলে কত কিলো চলছে। এখন ঘটনা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে বাইকটা আসলে এক্স্যাক্টলি কত কিলো চলছে, কারণ যারা সেল করার চিন্তা ভাবনা করে অনেক সময় দেখা যাচ্ছে মিটারে কমায় দেয়, কিলোমিটার কমায় দেয়, বা মিটারটাকে রিসেট করে নতুন করে আবার ইয়ে করে। আর বাইক যদি ভাই 500 টাকা খরচ করা যায় না, মানে ইউজড বাইকটা যদি 500 টাকা খরচ করা যায়, তাহলে মোটামুটি একবারে নতুনের মতো করে ফেলা যায়। পলিশ টলিশ কইরা মনে করেন যে একবারে চকচক করবে। কারণ পলিশ করার পরে এর উপর দিয়ে যদি একটা পলি দিয়ে র্যাপিং করে দেয় না, আপনি বুঝতে পারবেন না যে এটা নতুন বাইক না পুরান বাইক। কিন্তু এখানে ঘটনা হচ্ছে যে যদি কোনো স্ক্র্যাচ থাকে বা ডেন্ট থাকে, মানে এক কথা কোনো দাগ দাগ যদি থাকে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, তাহলে সেক্ষেত্রে ওই জিনিসগুলোও কিন্তু রিপেয়ার করা যায়। তাও অনেক ক্ষেত্রে যারা এই জিনিসগুলো হাইড করতে চায় না, তারা বলে দেয় যে ভাই এরকম এরকম ব্যাপার আছে। তবে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় আপনাকে অবশ্যই পেপারসটাকে ভালোভাবে চেক করতে হবে এবং যে শোরুম পেপারটা থাকে সেটা ভালোভাবে চেক করবেন যে শোরুম থেকে আসলে কত বছর আগে বা কত হাজার কিলো চালানো হইতে পারে, কতদিন আগে কেনা হয়েছে। বিশেষ করে পুরান বাইক কেনার সময় আপনি শোরুম পেপারটা চেক করবেন, যদি রেজিস্ট্রেশন করা না থাকে যে শোরুম থেকে বাইকটা কতদিন আগে বের করা হয়েছে, তাহলে অনুমান করতে পারবেন আপনি যে আসলে কত হাজার কিলোমিটার এই বাইকটা চলতে পারে। হ্যাঁ, কারণ এক ভাইয়ের কথা মনে পড়লো সেজন্য আমি ভিডিওটা করতেছি। সেকেন্ড হ্যান্ড বাইক কিনে মনে করেন ও পুরাই ধরা খাইছে। কিনছে মূলত ওই যে আরটিআর, এই যে অ্যাপাচি যে RTR 2V ওইটা কিনছে, কিন্তু এটা পুরাই মনে করেন হতাশাজনক। বাইকটা কেনার পরে এখন সে চালাতে যে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতেছে। এখন যা কন্ডিশন বাইকের, মনে হচ্ছে যে বাইকের পিছনে এখন হাজার দশেক টাকা খরচ করতে হবে, তাহলে হয়তো বা বাইকটা ফ্রেশ হবে। তার মানে যিনি চালাইছে উনি কিন্তু কোনো ধরনের মানে সার্ভিসিংই করায় নাই, মানে কোনো যত্নই নেয় নাই, ঠিক আছে? তো সেই জন্য বাইক কেনার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং দেখে শুনে বুঝে যদি আপনার মন পছন্দ হয় তাহলেই নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।